হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি হলো চুপড়ি আলু আর মাছ। তো চলো শুরু করা যাক। আর এটা হচ্ছে চুপড়ি আলু, আর এটা আমাদের বাজার থেকে কিনে আনা হয়েছে। বাড়ির হলে একটু বেটারই হতো। আর এটা আমি একটু খোলা বাদিয়ে বাদিয়েই আম্মা কাটছে, মানে আমি কাটছি না, আমার মাই কাটছে। আর এই রান্নাটার জন্য আমি ট্যাংরা কাটা ট্যাংরা মাছ নিয়েছি, আর কারণ এই মাছটা একটু তেলালো মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে, এর কারণেই। আর মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো, যেহেতু আমাদের অ্যালার্জি, এর কারণে আমি ট্যাংরা মাছ দিয়েই রান্নাটা করছি। আর চুপড়ি আলুর খোলাটা মা একটু বেশি বেশি করে বাদিয়ে বাদিয়ে কেটেছে, আর এমন পাতলা পাতলাভাবেই কেটে নিয়েছি, যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হয়। আর মনে হচ্ছে এটা তেমন ভালো হবে না, চুপড়ি আলুটা তেমন ভালো বলে মনে হচ্ছে না, তো দেখা যাক। আলুটাও সেমভাবেই কেটে নিয়েছি। আর এটা বেশি মোটা করলে কি হয়, আর চুপড়ি আলুটা সিদ্ধ হতে দেরি হয়, এর কারণে একটু পাতলা পাতলা করেই নিয়েছি। রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিলাম, এরপর পেঁয়াজ দেবো। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি সবজিটা ঢেলে দেবো। লবণ এবং হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। আমি তরকারিতে একটু লঙ্কাটা কম করেই দেবো, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাটা খাবে। আর এখানে আমি কোনো লাল লঙ্কা ব্যবহার করিনি, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে এখানে লাল লঙ্কাও দিতে পারো। এরপর আমি আদা রসুন দিয়ে দিলাম। আর যেহেতু তরকারিটা নিচে লেগে যাচ্ছে, তো এর কারণে আমার একটু পানি দিতে হবে। আর তোমরা জানো যে চুপড়ি আলু গলতে একটু দেরিই হয়, তো এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। আর আলুর তরকারি যতটাই কষানো হয় ততই মানে স্বাদ লাগে, তো এর কারণে আমি এভাবে চার থেকে পাঁচবার অল্প অল্পভাবে পানি দিয়েছি আর কষিয়ে কষিয়ে নিয়েছি। তিন চারবার অল্প পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর বেশ আলুটা অনেকটা গলে গেছে। আর এখানে আমি চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ অনেকেই আমার পরিবারে যারা ঝাল খায় তাদের জন্য। আর আমার চুপড়ি আলুটা অতটা বেশি ভালো নয়, আর যেহেতু আলুটা তোমরা দেখতেও পাচ্ছ অনেকটা লাল লাল হয়েই আছে। আর লাল আলু মানে সিদ্ধ হতে খুবই দেরি হয়, আর এটা আমরা প্রথমে বুঝতেই পারিনি। আমি অনেকটা বাদ মানে আম্মা অনেকটা বাদিয়ে ছিঁড়েছে, তবুও লাল হয়ে আছে, এর কারণে একটু বেশি দেরি হচ্ছে। আবারও দু চারবার পানি দিতে হবে বলে মনে হচ্ছে, যেহেতু অতটা সিদ্ধ হয়নি। অবশেষে কচুটা আমার ভালোই গলে গেছে। আর এটা আমি প্রায় ছয় সাতবার অল্প অল্পভাবে এভাবে পানি দিয়ে কষিয়ে কষিয়ে নেওয়ার পরে এমনটা গলেছে। আর জানি না এটা কচুর প্রবলেম কি, বুঝতে পারছি না, মনে হচ্ছে কচুরই প্রবলেম। তো ফাইনালি আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর যে এখানে যে যেমন ঝোল রাখতে চাইবে সেই হিসাবেই পানিটা দেবে, তো আমি যেমন ঝোল রাখবো সেই হিসাবেই পানিটা দিয়েছি। আর কাটা মাছের যে অবশিষ্ট তেলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি।
আর কচুটা গলে গেছে, এর কারণে তলায় লেগেও যাচ্ছিলো, বারে বারে নাড়তে হচ্ছে। আর মাছ দেওয়ার পরে নাড়তে গেলে একটু সাবধানেই নাড়তে হবে, যে মাছটা ভেঙে যেতে পারে। আর এরপর আমি মরিচ গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। এটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। আমার অলরেডি রেডি হয়েই গেছে চুপড়ি আলুর তরকারি। আর আমার ভয়েস করতে একটু অসুবিধা হচ্ছে, আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা চেপে গেছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। অলরেডি আমার রেডি হয়ে গেছে চুপড়ি আলু দিয়ে মাছের তরকারি। তো দেখো কতটা মানে সুন্দর লাগছে, আর সত্যি বলতে খেতেও ভালো লেগেছে। তবে চুপড়ি আলুটা তেমন গলেনি, মন মানে তেমন মন খুলে গলেনি, যেমন সচরাচর গলে যায় ততটাই গলেনি। লাল লালগুলো তো টোটালি গলেনি, যেগুলো লাল হয়ে আছে। হ্যাঁ, বাদ বাকি তরকারিটা ভালোই লেগেছে। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে পাশে থেকো। একটু প্লিজ হেল্প করো, সাপোর্ট করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, thank you.